16 বছর বয়সী এক নারী মারা যাওয়ার পরে তার পরিবার তার মৃতদেহ নিয়ে গিয়েছিল শরীফপুরা গ্রামের শ্মশানে এবং গ্রামের লোকজনও সেখানে হাজির ছিল। কিন্তু মৃতদেহ যখন সৎকার করতে গিয়ে, দাহ করতে গিয়েছিল তার স্বামী জগদীশ, তখন জগদীশ একটা 400 ভোল্টের শক খেয়েছিল। কেন জানেন তো? সেই ঘটনাই আজকে বলবো আপনাদের। চলুন জেনে নিই আসলে কি ঘটেছিল শ্মশান ঘাটে, যার কারণে পুরো গ্রামের লোকজন সহ তার স্বামী, পরিবারের লোকজন সবাই ভয়ে আটকে উঠেছিল। হ্যাঁ, সেই ঘটনাই আজকে বলবো। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে। তো চলুন জানি আজকের ঘটনাটা কি ঘটেছিল। সাল 1985, 19 জানুয়ারি, শরীফপুরা গ্রামের লোকজন গিয়েছিল এক বিবাহিতা নারী মারা যাওয়ার পরে তাকে সৎকার করতে, তাকে দাহ করতে শ্মশানে। ঠিক সেখানে গিয়েই তার স্বামী জড়িয়ে ধরেছিল শ্মশানে থাকা সেই মৃতদেহকে। মৃতদেহ ঠিক বলা যায় না, আসলে ততক্ষণে মৃতদেহ উঠে বসে পড়েছিল। উঠে বসে পড়া মৃতদেহ দেখে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল স্বামী জগদীশ, কারণ খুব কম বয়সে তাদের বিয়ে হয়েছিল এবং সংসার যাপন করার কালে তাদের সংসারে এসেছিল দুই দুটো ফুটফুটে সন্তান এবং তাদের লালন পালন করতে করতে তাদের মধ্যে সুন্দর একটা বন্ধুত্ব গড়ে উঠেছিল। আসলে বন্ধুত্ব ঠিক গড়ে ওঠেনি, আসলে ভালো স্বামী ঠিকই জগদীশ হয়েছিল, কিন্তু ভালো বন্ধু হতে পারেনি। একাকিত্বতায় গ্রাস করেছিল সাবিত্রীকে। সাবিত্রী ছিল উত্তরাখণ্ডের মেয়ে এবং সেখানের পরিবারের একমাত্র মেয়ে ছিল সাবিত্রী এবং মা হারা মেয়ে। বাবা সারাদিন বাইরে কাজবাজ করতো, তো সাবিত্রী ঘরে বাড়িতে একাই দিন কাটাতো। তো একা দিন কাটাতে কাটাতে সাবিত্রী একাকিত্বতায় ঢুকে গিয়েছিল, যার থেকে বের হওয়ার জন্য বাবা তার কৈশোরে পা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে বিয়ে দিয়েছিল জগদীশের সঙ্গে। সেখানেও দিন ভালোই কাটছিল, কিন্তু ভেবেছিল হয়তো বন্ধু পাবে, কিন্তু বন্ধু পাওয়া হয়নি সাবিত্রীর। পেয়েছিল একজন ভালো স্বামী, কিন্তু বন্ধু আর পায়নি, কারণ স্বামীকেও ওই যে জীবনযাপনের জন্য তাকেও বাইরে ছুটতে হয়েছিল কর্মমুখী জীবনের জন্য। স্বামী সারাদিনই বাইরে কাটাতো এবং বাড়িতে থাকতো একা সাবিত্রী। তো সাবিত্রী ছেলে মেয়ে নিয়ে ভালোই কাটছিল। যখন সন্তান সন্ততি জন্ম নিল, সাবিত্রী একাকিত্বতা ঘুচে গেল। কিন্তু বিপত্তি ঘটে দ্বিতীয় সন্তান জন্মের পরে, কারণ যখন জন্ম হলো তার পরপরই সাবিত্রীর মধ্যে বিভিন্ন ধরনের আচরণ দেখা দেয়। সেই আচরণ ছিল একটু ভৌতিক টাইপের, যা সবাইকে একটু ভাবিয়ে তুলেছিল যে আসলে কি ঘটতে চলেছে।
এই মির্গি ব্যারামের রোগীর মতো বিভিন্ন ধরনের কার্যক্রম করত সাবিত্রী। হঠাৎ করে একদিন জগদীশকে ডেকে বলেছিল, আমি আর 3 দিন বাঁচব, 19 জানুয়ারি 1985 সালে আমি মারা যাব। শুনে জগদীশ একটু হাসি তামাশাই করেছিল, কারণ হয়তো সে অসুস্থ বলে বিভিন্ন ধরনের কার্যক্রম করে বলেই হয়তো এই ধরনের কথাগুলো বলছে, কিন্তু আসলে সাবিত্রী সঠিক বলেছিল। সাল 1985 এবং 19 জানুয়ারি সাবিত্রী সকালবেলায় মারা যায় এবং তাকে যখন দাহ করতে শ্মশানে নেওয়া হয়, সেখানে গিয়েই ঘটে এই ভৌতিক ঘটনা। সাবিত্রী তখন উঠে বসেছিল শ্মশানে, খাটের উপর খাটিয়ায় যেখানে তার মৃতদেহ রাখা ছিল সে খাটিয়ার উপর বসে উঠে পড়ে বলেছিল, আমি এখানে কেন? আমাকে এখানে কারা এনেছে? কি জন্য এখানে এনেছে? তখন গ্রামের লোকজন একটু ভয়ে পিছপা হয়ে গিয়েছিল, কিন্তু স্বামী মন তো আত্মহারা হয়ে গিয়েছিল স্ত্রীকে জেগে উঠতে দেখে। সে দ্রুত গিয়ে সাবিত্রীকে জড়িয়ে ধরেছিল এবং স্বামী জড়িয়ে ধরা অবস্থায় সাবিত্রী এক ঝটকা দিয়ে তাকে সরিয়ে দিয়েছিল এবং বলছিল, আপনি কে? আপনি কেন আমাকে জড়িয়ে ধরছেন? কে আপনি? আপনার এত স্পর্ধা হয় কি করে? তখন জগদীশ বলছিল, আমি তোমার স্বামী জগদীশ। তখন সাবিত্রী যা বলেছিল তা শুনে মানুষের গা শিউরে উঠেছিল। সাবিত্রী বলেছিল যে সে সাবিত্রী নয়, সে শিবা। হ্যাঁ, সে সাবিত্রী নয়, সে শিবা ত্রিপাঠী। ঠিক এই কথা শুনেই সবার মধ্যে একটা আতঙ্ক চলে এসেছিল। সে আসলে কি বলছে? শিবা ত্রিপাঠী কি করে এখানে আসবে? যাক, সেখান থেকে বাড়ি ফেরানো হলো সাবিত্রীকে। ভেবেছিল জগদীশ যে শিবা হয়তো সুস্থ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু শিবা কখনোই আর ঠিক হয়নি, মানে সাবিত্রী সে শিবা হয়েই বাড়িতে রয়ে গেছিল। এই ঘটনার কিছুদিন পরে সাবিত্রীকে ঠিকভাবে যাচাই বাছাই করার জন্য স্বামী জগদীশ তাকে একটা কাগজ কলম দিয়েছিল যে কিভাবে সে অ্যাড্রেস লিখবে। আসলে সে যে মারা গিয়েছে সেই ঘটনাটা এমনভাবেই সে বারবার বলছিল, তাই জগদীশ একটা কাগজ কলম নিয়ে বসে পড়েছিল লেখার জন্য, কিন্তু তার হাত থেকে কেড়ে নিয়েছিল কাগজ কলম। তার আগে বলেনি সাবিত্রীর পড়াশোনা হয়নি, যেহেতু মা ছিল না, বাবা একা তার দিকে খেয়াল রাখতে পারেনি, তাই সাবিত্রীর অশিক্ষিততার জন্য তার পড়াশোনা হয়ে ওঠেনি। কিন্তু অশিক্ষিত সাবিত্রী হঠাৎ করে মৃত অবস্থা থেকে ফিরে আসার পরে কি করে কাগজ কলম নিয়ে লিখতে বসে গেল, এটা ছিল অবাক কাণ্ড। হ্যাঁ, জগদীশ যখন ঠিকানা লেখার জন্য তাকে কাগজ কলম দিয়েছিল, তখন জগদীশের হাতে থেকে কাগজ কলম কেড়ে নিয়েছিল শিবা ওরফে সাবিত্রী।
অনর্গলভাবে তিনি লিখতে শুরু করেছিলেন এবং একইভাবে সঠিক ঠিকানা দিয়েছিল এবং কোথায় কিভাবে এসেছে সব ঠিকানা এবং তার বাবা মার ঠিকানাও শিবা দিয়ে দিয়েছিল লিখে। একই ঠিকানায় জগদীশ যোগাযোগ করার পরে শিবার বাবা এসেছিল শিবাকে দেখতে এবং তাকে এসে যখন জিজ্ঞেস করলো তুমি কে, তখন শিবা এক দৌড়ে তার বাবাকে দেখে জড়িয়ে ধরেছিল এবং খুব কান্নাকাটি করে বলেছিল, বাবা তুমি এসেছো, ওরা আমাকে মেরে ফেলেছে। তখন শিবার বাবা অবশ্য একটা অ্যালবাম নিয়ে এসেছিল তার সঙ্গে করে, যে আসলে সে কি সবাইকে চিনবে কিনা। তখন যখন শিবা সবাইকে সঠিকভাবে জানাতে পেরেছিল যে হ্যাঁ এটা আসলে শিবা, এবং সে সবাইকে বুঝতে পেরেছিল এবং জানতে পেরেছিল যে এটা কে এটা কে, অ্যালবামের প্রত্যেকে পরিচয় সে দিতে পেরেছিল, তখন শিবার বাবা শিওর হয়েছিল যে আসলেই এটা শিবা এবং শিবাকে আসলে সত্যি কি না সেটা জানার জন্য আবার শ্বশুরবাড়ির লোকজনের কথা জানিয়েছিল। এবং শ্বশুরবাড়ির লোকজনের কথা যখন জানালো তখন শিবা তার শাশুড়ি এবং ননদের ছবি যখনই দেখতে পেল তখনই বলেছিল, এরা দুজন আমাকে খুন করেছে, হ্যাঁ এরা দুজন আমাকে পাথর দিয়ে আঘাত করে মাথা থেতলে দিয়েছে। এবং আরও একটা ঘটনা বলি, শিবা যখন মারা যায় তখন ট্রেনে কাটা পড়া অবস্থায় মারা গিয়েছিল বলে শিবা শ্বশুরবাড়ির লোকজন ঘটনাটাকে ধামাচাপা দিয়ে দিয়েছিল। কিন্তু সেখানে লোকজন যখন তাকে পেয়েছিল তখন তারা দেখেছিল তার শরীরে কোনো ধরনের ট্রেনের আঘাত নেই, বরং মাথায় কিছু একটা আঘাত করা হয়েছিল সেই চিহ্ন রয়েছে, যা ট্রেনে ঘটলে এটা তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যেত, কিন্তু এরকম কোনো ধরনের ঘটনাই ঘটেনি। তখন শিবা আরও বলেছিল যে শ্বশুরবাড়িতে আলমারিতে কোথায় একটা হলুদ শাড়ি লুকিয়ে রাখা আছে সেই ঘটনাও শিবা বলে দিয়েছিল এবং ঠিক একই স্থানে সেই শাড়িটা পাওয়া গিয়েছিল। এই ঘটনা সম্পূর্ণ ভারতবর্ষে আলোড়ন ফেলে দিয়েছিল, যা চর্চিত হয়েছিল 2008 সাল পর্যন্ত। বিভিন্ন ধরনের মিডিয়া, বিভিন্ন ধরনের বিজ্ঞানী, বিভিন্ন ধরনের জ্যোতিষী এসব নিয়ে কাজবাজ করেছিলেন। কিন্তু ততদিনে শিবার মৃতে যে নথিপত্র ছিল বা যে রিপোর্টগুলো ছিল সেগুলো সরিয়ে ফেলেছিল শিবার শ্বশুরবাড়ির লোকজন। কারণ তারা যখন এই অবস্থায় গিয়েছিল, শিবার ননদ এবং শিবার শাশুড়ি যখন তাকে মেরে ফেলেছিল, সেই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য হয়তো থানায় তারা মোটা অঙ্কের একটা টাকা ঢেলেছিল, যার কারণে থানার লোকজনও এই ঘটনাটাকে নিহাত নেহাত ট্রেন চাপা বলে চালিয়ে দিয়েছিল এবং সেই হিসাবেই এটা নথিপত্র হয়, যার কারণে এই মৃত আত্মা নিয়ে বা মৃতদেহ নিয়ে কোনো ধরনের কোনো উচ্চ বাচ্চা আর দ্বিতীয়টি হয়নি। কিন্তু এই ঘটনা নিয়ে লন্ডন থেকে এসেছিলেন ডক্টর ইয়ান স্টিভেন্স এবং তিনি এই ঘটনাকে সম্পূর্ণ রিড করেছিলেন এবং বলেছিলেন যে এই ঘটনাটা সত্য এবং শিবা ত্রিপাঠী যে ফিরে এসেছেন এটা সত্য এবং হ্যাঁ, এটা পুনর্জন্ম নিয়েছেন। আমরা জানি যে মৃতদেহ আসলে সৎকার করার পরে কোনো শিশু রূপে আবার নতুন করে নতুন আত্মা প্রবেশ করার মাধ্যমেই পুনর্জন্ম হয়, কিন্তু এখানে ঘটেছিল সম্পূর্ণটাই উল্টো। এখানে আসলে মৃত যে ব্যক্তি শিবা ত্রিপাঠী, সে মারা গিয়েছিল 1985 সালের 19 মে, আর সাবিত্রী যে মারা গিয়েছিলেন সে মারা গিয়েছিল 1985 সালের 19 জুলাই। কিছুদিনের ব্যবধানের মধ্যেই নতুন আত্মা নতুন শরীরে প্রবেশ করে। 19 জুলাই সত্যি সত্যি সুমিত্রা যখন মারা গেল, 19 মে মারা যাওয়া শিবা ত্রিপাঠী একই শরীরে প্রবেশ করেছিল কোনো পুনর্জন্ম ছাড়াই। এই ঘটনাটা একটু অন্যরকম ঘটে যাওয়ার জন্য এটা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল এবং ডক্টর ইয়াং স্টিভেন এই ঘটনাটাকে রিড করেছিলেন। তিনি অবশ্য বলতে সক্ষম হয়েছিলেন যে এই ঘটনাটা সম্পূর্ণ সত্য। তাই ঘটনাটাকে অবশ্য আরও বেশি জোরালো করার জন্য আরও একজন জ্যোতিষ বা বিজ্ঞানী বলা যায় বা সাইকিয়াট্রিস্ট এসেছিলেন, নাম সাতওয়ান্ত পাসরিচাও। তিনিও অবশ্যই স্টিভেনের সঙ্গেই একই সঙ্গে এই রিসার্চ করার পরে বলতে সক্ষম হয়েছিলেন যে ঘটনাটা আসলে সত্য এবং এটা একটা অন্য ধরনের ঘটনা, যেখানে কোনো সন্তান জন্মদান ছাড়াই বা কোনো নতুন শরীর নির্ধারণ ছাড়াই এখানে জন্ম নিয়েছে আর একটা আত্মা বা সে নতুনভাবে ফিরে এসেছে কোনো জন্মগ্রহণ ছাড়াই। ঠিক শিবা ত্রিপাঠীর ক্ষেত্রেও তাই হয়েছে। পরবর্তীতে অবশ্যই এটা নিয়ে মিডিয়া রিপোর্ট সহ অনেক ধরনের অনেক জলঘোলা হলেও মামলা কেন্দ্রিকভাবে যাওয়া সম্ভব হয়নি বা মামলায় বারবারই হেরে গিয়েছিলেন শিবা ত্রিপাঠীর বাবা, কেননা এটাকে ট্রেন দুর্ঘটনা বলে চাপিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি মামলা চালালেও এই মামলা বারবারই খারিজ হয়েছিল আদালত প্রাঙ্গণে। কিন্তু এই ঘটনাটা যদি খারিজও হয়ে থাকে তবুও এই ঘটনাটা ঘটেছিল এবং ১৩ বছর যাবৎ শিবা ত্রিপাঠী জগদীশের সংসার করে গিয়েছিল। সুমিত্রা হিসেবেই থেকে গিয়েছিল, কিন্তু শিবা ত্রিপাঠী হিসেবেই সে দিন যাপন করেছিল। এবং তার আগের সংসারে যে দুই সন্তান ছিল, দুটো কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তানদের তিনি পরবর্তীতে নিজের কাছে নিয়ে এসেছিলেন এবং ১৩ বছর সংসার করার পরে ২০০৮ সালে শিবা ত্রিপাঠী মৃত্যুবরণ করেন। কিন্তু এই ঘটনাটা সারা পৃথিবী সহ সারা ভারতবর্ষে বেশি আলোড়ন ফেলেছিল যে পুনর্জন্ম বলে তো আসলে আমরা সচরাচর বিশ্বাস করতে চাই না, তাহলে এই ঘটনাটা কিভাবে ঘটলো, যেখানে এত এত বৈজ্ঞানিক সংজ্ঞা থাকা সত্ত্বেও বিজ্ঞানীরা এবং এত সাইকিয়াট্রিস্টরা বারবারই এখানে এসে চুপচাপ হার স্বীকার করে নিয়েছেন এবং মানতে সক্ষম হয়েছেন এবং মেনে নিয়েছেন যে এরকম ঘটনা ঘটতে পারে এবং এটা একটা ভিন্ন বিরল ধরনের ঘটনা যা শুধুমাত্র এখানে শিবা ত্রিপাঠী এবং সুমিত্রার ক্ষেত্রেই ঘটেছে। তো কেমন লাগলো আজকে ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসছি নতুন কোনো ঘটনা নিয়ে এরকম, তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।